আসসালামু আলাইকুম everyone, welcome back to Nilas food kitchen. আজকে আমি আপনাদেরকে নারিকেলের পুর দিয়ে দারুণ মজার একটি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটি দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার, আর বানানোও কিন্তু অনেক সহজ। যে কোনো অতিথির সামনে এই পিঠা দিলে সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার গুণেরও অনেক প্রশংসা করবে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের recipe. আজকের এই আকর্ষণীয় পিঠাটি তৈরি করতে আমি বাজার থেকে কিনে আনা কোনো কেমিক্যালের রং ব্যবহার করব না। তার জন্য আমি এখানে বিটরুট নিয়েছি। এবার আমি বিটটাকে গ্রেট করে নিব। বিটটা গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এর থেকে জুসটাকে আলাদা করে নিব। জুসটা আলাদা করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এবার অন্য একটি পাত্রে দিচ্ছি দেড় কাপ ময়দা, আরও দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত হবে। আমার ডোটা তৈরি করতে হাফ কাপের চেয়ে এক টেবিল চামচ পানি কম লেগেছে। এবার ডোটাকে ভালোভাবে মথে নিয়ে তারপর একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই একই পাত্রে আরও দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম বিটরুটের জুস। এবার ভালোভাবে মথে ডো তৈরি করে নিব। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ময়দার ডো দুটি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমি নারিকেলের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারিকেল। এখন নারিকেল হালকা নেড়েচেড়ে তারপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিবেন এবং গুড়ের পরিবর্তে চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে লবণটা স্কিপ করবেন। এখন গুড়টাকে নারিকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আপনারা চাইলে এখানে দারুচিনি ও এলাচও দিতে পারেন। আমি নারিকেলটাকে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত মিডিয়াম লো আঁচে ভেজে নিয়েছি। এখন নারিকেলের পুরটা একটি পাত্রে ঢেলে রাখছি। এবার আমি চলে এসেছি ময়দার ডোয়ের কাছে। এখন সাদা ডোটাকে নিয়ে আটটি ভাগে ভাগ করে নিব। এবার একটি ভাগ নিয়ে পাতলা রুটি বানিয়ে নিচ্ছি।
দেখুন আমি কত পাতলা রুটি বানিয়েছি। এখন রুটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আরও একটি সাদা রুটি বানিয়ে নিচ্ছি। এবার এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি রঙিন ডোটা নিয়েও সমান আট ভাগে ভাগ করে নিব। তারপর একটি ভাগ নিয়ে পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। এখন রুটিটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এবার কাটা অংশগুলো সিরিয়ালভাবে সাইডে রেখে দিচ্ছি, এলোমেলোভাবে রাখা যাবে না। এখন সাদা একটি রুটি নিয়েও সেমভাবে কেটে সাইডে রেখে দিচ্ছি। এবার আরেকটি সাদা রুটি নিয়ে নিচ্ছি এবং এর উপরের রঙিন রুটিটা সিরিয়ালভাবে বসিয়ে দিচ্ছি। এখন নিচের অংশটা চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এবার ভিডিওতে দেখিয়ে দেওয়া পদ্ধতিতে একটি করে উঠিয়ে দিচ্ছি, তারপর সাদাগুলো বসিয়ে দিচ্ছি। এখন নিচেরগুলো উপরে দিয়ে দিচ্ছি। এবার পরেরটা আবারও উঠিয়ে দিচ্ছি। এরপর আবারও সাদা একটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি। সেমভাবে পুরোটা করে নিব। দেখুন এইভাবে করে ডিজাইনটা করা হয়ে গিয়েছে। আমি একটি গোল বাটি নিয়েছি, এর সাইজে আমি কেটে নিব। দেখুন কত সুন্দর আর কত সহজভাবে তৈরি হয়ে গেল। এবার আমি এর মধ্যে নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে চেপে চেপে মুখটা লাগিয়ে নিচ্ছি, যেন তেলে দেবার পর মুখটা খুলে না যায়। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এবার আমি পিঠাগুলো ভেজে নিব। ভাজার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে পিঠা দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে পিঠাগুলো টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। দেখুন ভাজার পর পিঠাগুলো আরো বেশি আকর্ষণীয় লাগছে। ভাজার পর এই পিঠাগুলো এয়ারটাইট কন্টেইনারে ভরে সংরক্ষণ করতে পারবেন ছয় থেকে সাত দিন পর্যন্ত। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন পিঠা কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটি যদি subscribe না করে থাকেন তাহলে প্লিজ subscribe করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।